তাই আপনাদেরকে পাগল বলে আখ্যা দিল, তারা আজকে দু ঘন্টা ধরে কি আলোচনা করলো আপনাদের সঙ্গে?
এটা নিয়েও আলোচনা হয়েছে, এটাও বলেছি আমরা আমাদের অবজেকশনগুলো। ও প্রভজোৎ সিং এবং দেবাশিস বলে এ তো আমাদের পার্মানেন্ট লোক না, ঠিক আছে শুনলাম, লিখেও নিল নাম, বলে নামটা আমি সব কমপ্লেন লিখে দিচ্ছি, দেখা যাক তো দেখবো জিজ্ঞাসাবাদ করে কী হয়েছে বিষয়টা, আমি তো জানি না বিষয়টা, সেটা বলেছি।
আর একটা বিষয় দেখলাম,
আমি আমি এটা বলেছি যে আপনি সবই লিখবেন, ওই রাস্তা যেতে যেতে আবার পৃষ্ঠাটা ছিঁড়ে ফেলবেন না ভুলে যাবেন, এটা আমার জানা নেই ঠিক।
আচ্ছা আর একটা বিষয় দেখলাম যে এক্ষুনি কয়েকজন পুলিশ কর্মী তারা ভিডিও করার চেষ্টা করছিলেন, মানে এটা কি মানে আগেও করে করার চেষ্টা করেছেন, কিছু বলবেন?
অনেক অনেক অপরাধমূলক কাজ পুলিশ করেছে যেগুলো পুলিশের করা উচিত না, কিন্তু করেছে। আমি সরাসরি কোনো ধরতে পারতাম না ওকে, আজকে প্রকাশ্যে যখন করছিল তখন ধরে ধরে মানে আমি আমার নজরে এসে যায় এবং সেটা আমি খেয়াল করেছি। এবং এটা ওরা কোথায় পাঠাবে জানি না, নিশ্চয়ই ওদের কোনো ওপরওয়ালা, তার ওপরওয়ালা আছে বা তারও ওপরওয়ালা থাকতে পারে, তাদের নির্দেশে বোধহয় করছে, ওদের কোনো দোষ নেই আসলে। দোষটা হচ্ছে যার যেখানকার ওরা তো চামচা, সুপরিষ্কার কথা, চামচা তো চামচার যা কাজ সেই করে।
তাহলে আজকে দু ঘন্টা ধরে সীমা পাহুজা কি বোঝালেন আপনাদের?
ওই একই সঞ্জয় রায় একমাত্র অপরাধী। আমাদের কাছে যা প্রমাণ আছে, প্রুফ আছে, পেপার আমরা দেখা আমরা দেখার চেষ্টা করছিলাম যে আরও অপরাধী আছে, উনি সেই একই ঘুরে ফিরে না ওই সঞ্জয় একই অপরাধী।
না, আমরা আজকে ভেবেছিলাম যখন আসবেন হয়তো চার্জশিট দেওয়ার কথা হবে বা কোনো কথা হবে, কিন্তু বুঝতে পারিনি যে ওই এক সঞ্জয় রায়ই আছে আর কেউ নেই, এটা আমাদের বোঝাতে আসবেন।
মানে এটাই কনভিন্স করানোর চেষ্টা করছে
হ্যাঁ, এখনও সেই একই জায়গায় ওনারা আছেন।
একই জায়গায় উনি বলছেন, আমরা বলছি না, এটা ডক্টর লোক বলছে।
এবং সঞ্জয় রায়কে আমি দেখিয়ে দিলাম যে রিপোর্ট বের করে কোথায় ডক্টর লোক বলছে, আমাকে পড়ে দেখান তো।
না। আর একটা বিষয় যেটা, যে কলকাতা পুলিশের কাজের ওপরে বা কলকাতা পুলিশের তদন্তের ওপরে যে কোনো রকম ভরসা করা যায় না, সেটা খোদ সুপ্রিম কোর্ট বলেছে, তারপরেও কি করে বলছে?
হাইকোর্টও প্রথম দিন বলেছে, হাইকোর্ট বলেছে এবং কোর্টের ভেতরে সমস্ত কাগজপত্র হস্তান্তর করতে বলেছে সিবিআইকে, তারপরেও সিবিআই সেই কলকাতা পুলিশের তদন্ত রাস্তা সেই লাইনে হাঁটার চেষ্টা করছে।
বলছি আমাদের একটা ইন্টারভিউতে প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাস তিনি বলেছিলেন যে কোনো একজন ডাক্তার, তার নাম করেননি, কিন্তু তিনি বলেছেন যে সমস্ত যে ঘটনা ঘটেছে তার মূল মাথা ওখানেই রয়েছে। তো তার সঙ্গে কি আপনাদের কথা হয়েছে?
এখানে একটা কথা বলবো, এখানে একটা কথা সবাইকে জানা উচিত, যারাই তথ্য গোপন করে এটাও কিন্তু একটা ধরনের অপরাধ। এই উপেন বিশ্বাস বলুন, আরও এক দু তিনজন আছে যারা তথ্য সমস্ত কিছু জানে কিন্তু গোপন করছে, এটা অপরাধ হিসাবে। কিন্তু কিভাবে অপরাধ হিসাবে দেখব বা কী ব্যাপার, এটা পরবর্তীকালে আমরা এখন তো আদালতের লড়াইটা চলছে, পরবর্তীকালে আমরা এটা বিষয়টাও দেখতে হবে আমাদের, কারণ এটা একটা সত্যি কথা বলে তথ্য গোপন করাটাও একটা অপরাধ।
যারা যারা তথ্য গোপন করছে তাদেরও আমি বলবো তথ্য গোপন না করে তথ্য প্রকাশ্যে আনতে। জেনারেল সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে সওয়াল করার সময় নিজে বলেছেন যে ক্রাইম সিন is altered. সুতরাং তারপরেও সিবিআই যদি সেই ক্রাইম সিন নিয়ে বসে থাকে, আমাদের কিচ্ছু করার নেই। সেখানে আদালতের ভরসায় যা আদালত কি ডিসিশন দেবে, আদালত ডিসিশন দেবে।
এখন সিবিআই যাকে বোঝাতে চাইছে যে যে অপরাধী এই মানে সঞ্জয় রায়, সে কিন্তু অলরেডি হাইকোর্টে মানে আপিল করেছে যে তাকে নির্দোষ মানে প্রমাণিত করে তাকে ছেড়ে দেওয়া হোক।
সে যদি আদালত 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 যদি মনে করে
এটাই তো রাজ্য সরকারের চাল ছিল। এটা ওনাকে ওকে বলাই হয়েছিল, তুমি চুপ করে থাকো, কিছুদিন পরে তোমাকে ছাড়িয়ে নেব, সেটাই চেষ্টা হয়েছিল, সেটাই হচ্ছে।
এদিকে
আদালত যদি মনে করে যে অপরাধ নিরপরাধ, তাহলে ছেড়ে দেবে।
এদিকে এত কিছু কাণ্ডের মূল মাথা হিসাবে যার নাম বারবার উঠেছে সেই সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডল, যিনি টালা থানার ওসি, তাদের দুজনের বিরুদ্ধেও সিবিআই সেরকম জোরালো কোনো কিছু দিতে পারেনি বলে তারাও অলরেডি ছাড়া পেয়ে গেছেন।
আমরা আজকে সিবিআইকে এটাও বলেছি, ওরা বলছে বেল পেয়ে গেছে মানে ছেড়ে দিইনি, আমরা ওদের আবার ধরবো,
এবং ওদের এগেনস্টে তদন্ত চলছে,
তদন্ত চলছে।
এই যে আপনারা ন তারিখে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন, কিন্তু সেটাতে কিন্তু জুনিয়র ডক্টররা থাকবেন না, তারা আট তারিখে রাত জাগবেন।
সবাই সবাই থাকবে, আমরা চেষ্টা করছি, আমরা সবার সঙ্গে কথা বলবো।
আট তারিখে আমরাও রাত জাগবো, কারণ সেই আট তারিখ সেই নৃশংস রাত, সেদিন বাড়ি থেকে ঘুমাবো না। ওরা আমাদের বলেনি, কিন্তু আমরা ওদের সাথে থাকবো এবং আমরাও চাইবো সমস্ত জনগণ, সমস্ত দেশে বিদেশে সেই যেমন নয় তারিখ গর্জে উঠেছিল, তেমন যেন আবার গর্জে ওঠে, সবাই যেন আমাদের সঙ্গে পা মেলায়।